আজ আমরা এসেছি শ্রীরামপুর চাতরা কুমোরটুলিতে। এখানে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, নিজের চোখের সামনে দেখা সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা যেন। খড় আর মাটির সোদা গন্ধে ভরে আছে কিন্তু চারিদিকটা। কুমোরদের হাতের ছোঁয়ায় দেবী মায়ের আকার কিন্তু ধীরে ধীরে ফুটে উঠছে। তাদের ভক্তি আর মনোযোগে সত্যিই মনে হচ্ছে যেন প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে দেবী মায়ের সেই মাটির মূর্তিগুলিতে। এখানে আরেকটা জিনিস চোখে পড়লো, এখানে ছোট থেকে বড় কিন্তু সকলে মিলে একইভাবে সমান তালে কিন্তু মূর্তি প্রতিমার প্রস্তুতি পর্ব কাজ চালিয়ে যাচ্ছে। এটা যেন ওদের কাছে শুধু মূর্তি প্রতিমা গড়ার কাজই নয়, তার পাশাপাশি কিন্তু এক বিরাট উৎসব মনে হচ্ছিল তাদের কাজের প্রতি এত মনোযোগ আর আগ্রহ দেখে। সেই মুহূর্তগুলির সাক্ষী হয়ে এইটুকুনি উপলব্ধি করলাম যে দুর্গাপুজো আমাদের কাছে আসলে শুধুই আনন্দর উৎসব নয়, শুধুই আনন্দ নয়, এটা আমাদের কাছে সংস্কৃতি, ঐতিহ্য আর ভক্তির রঙে ভরা এক বিশাল অনুভূতি। কিন্তু সেই অভিজ্ঞতা আমার মনে চিরকাল কিন্তু রয়ে যাবে। আমি আজ প্রথম দিন কুমোরটুলিতে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম যে এই প্রতিমা তৈরি মানেই শুধুই হয়তো শিল্পকলা মাত্র, কিন্তু গিয়ে বুঝলাম যে এর সাথে জড়িয়ে আছে কত মানুষের আশা, ভরসা, পরিশ্রম আর তার সাথে অবশ্যই ভক্তি। তবেই তো এই সম্পূর্ণ কাজটা করা সম্ভব, তাই না? কুমোররা দিনের পর দিন পরিশ্রম করে এক একটি মূর্তি দাঁড় করাচ্ছেন। সব মিলিয়ে এটা কিন্তু একটা সমবেত উৎসবের বহিঃপ্রকাশ। প্রথমে যা আমায় মুগ্ধ করেছিল তা হলো কুমোরদের এই নিখুঁত হাতের কাজ। এক একটি কাঠের কাঠামো, তার সাথে খড় দিয়ে বেঁধে সেটার ওপর সুন্দরভাবে মাটির প্রলেপ লাগিয়ে একটি দেবী মূর্তি ধীরে ধীরে গড়ে উঠছিল। এ এক যেন সত্যিই অনবদ্য একটি দৃশ্য। চোখের সামনে সেই সৃষ্টি যাত্রা প্রত্যক্ষ করার আনন্দই কিন্তু একেবারেই অন্যরকম, যা ভাষায় ব্যক্ত করার মতন হয়তো নয়। আমরা এখানে ঢুকতেই চোখে পড়ল যে ওনারা বেশ সুন্দরভাবে আর খুব সযত্ন করে এখানে স্প্রে রং করা হচ্ছে। মানে মোটামুটি মূর্তিগুলো প্রায় রেডি বলতে গেলে। এখানে জাস্ট বেস রঙগুলো যেগুলো সেগুলো হচ্ছে এখন। সামনের মূর্তিগুলোই রং হচ্ছে, পেছনের মূর্তিগুলো কিন্তু বেস রঙগুলো করা কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
তো যাই হোক, বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে সেটাই প্রত্যক্ষ করছিলাম আমরা, আর বেশ ভালোও লাগছিল এইসব কাজগুলো ধীরে ধীরে চোখের সামনে দেখতে। আর এখানে বাইরে একটি সুন্দর মূর্তি রাখা রয়েছে, সেটার ভাবলাম একটা ছোট্ট ক্লিপ করে তোমাদের সাথে শেয়ার করি। দেখো মুখটা কত সুন্দর, কত মায়াবী মুখ। আর তার অপোজিটেই কিন্তু আরেকজন বয়স্ক লোক, সেখানেও কিন্তু একটি ছোট্ট দুর্গা মূর্তি গড়ছে। বেশ মাটির প্রলেপ লাগিয়ে সুন্দর শেপ দিয়ে সেই মূর্তিটি গড়ার কাজ কিন্তু চলছে। সেটাই খানিকক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম, সেই কাজও বেশ ভালো লাগছিল। কি সুন্দর আকারে তারা এই মূর্তিগুলোকে ধীরে ধীরে গড়ে তুলছে। না জানে কত পরিশ্রম দিনের পর দিন এদের এই সমান তালে করে যেতে হচ্ছে। বেশ কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকার পর পাশের আরেকটি জায়গায় চলে এলাম, যেখানে সামনেই যেহেতু একদম আমাদের এই বিশ্বকর্মা পুজো, যার কারণে এখানে কিন্তু বিশ্বকর্মা ঠাকুরের মূর্তিও কিন্তু প্রায় ম্যাক্সিমামই দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। আর এখানে বাকি আর কি পোশাক সজ্জার কারুকার্যগুলো ওনারা করছেন, মানে লাস্ট ফিনিশিং আর কি পোশাক সজ্জার যেগুলো আর কি, সেগুলো এখানে যেমন পাগড়ির কাজ চলছে, তো সেটাই দাঁড়িয়ে কিছুক্ষণ দেখছিলাম। সামনে দুর্গা পুজোর আগে কিন্তু বিশ্বকর্মা পুজো, যার কারণে সেই মূর্তিগুলোও কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এখানেও কিন্তু পাশের আরেকটি জায়গায় দেখলাম, এখানে পরপর আর কি ঠাকুর মূর্তি গড়ার কাজ চলছে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায়। কোনো জায়গায় দেখলাম ছোট মূর্তির কাজ চলছে, আবার কোনো জায়গায় দেখলাম বড় বা মাঝারি মূর্তির কাজও কিন্তু চলছে। আবার সেটাও কিন্তু দেখালাম যে এই দুর্গা মূর্তির পাশাপাশি সামনে যেহেতু এই বিশ্বকর্মা পুজো, যার কারণে সেই মূর্তি গড়ার কাজও কিন্তু সম্পূর্ণ প্রায় হয়েই এসছে। তো এই বিভিন্ন ধরনের মূর্তি গড়ার কাজই আমরা দাঁড়িয়ে দেখছিলাম বেশ কিছুক্ষণ ধরেই। তো বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরেই দেখছিলাম। এখানে যেহেতু পরপর একদম মূর্তি গড়ার কাজ চলছে, তো আমরা প্রতিটা জায়গায় প্রতিটা মূর্তি গড়ার কাজই কিন্তু দেখাচ্ছিলাম। কিছু জায়গায় আর কি রং হয়ে গেছে, বেশ রং করা, আর কিছু জায়গায় এখনও অবধি কিন্তু মাটির প্রলেপ লাগানোর কাজ চলছে। আর কটা দিন হাতে রয়েছে। তো এখানেও দেখলাম একটি বড় দুর্গা মূর্তি রয়েছে, তো সেটাও ঘুরে একটু দেখালাম। এখানেও কিন্তু দেখো এখানে মাটির কাজ সম্পন্ন, তাই এখানে বেস রং আর কি শুরু হবে কিছুদিন পর থেকেই, তারপরেই আর কি বাকি কাজের ফিনিশিং। আর তার ঠিক পাশের আরেকটি অংশে দেখলাম এখানে কিন্তু কালার অলরেডি স্টার্ট হয়ে গেছে, এখানে প্রায় হাফ কমপ্লিট বলতে পারি। তো সেই জায়গাটাই একটু দাঁড়িয়ে দেখছিলাম, এখানে স্প্রে রং করছে, এখানেও তাই সেম। এখানে অর্ডারের যে ঠাকুরগুলো রয়েছে বিভিন্ন মণ্ডপ, মানে যেখানে আর কি অর্ডার দেওয়া হয়েছে বিভিন্ন জায়গা দিয়ে, তো সেখানের অর্ডারের কাজগুলোই, অর্ডারের ঠাকুরগুলোই আগে রেডি করা হচ্ছে। তো সেই মতনই আমরা দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ সেই কাজকর্মগুলো দেখছিলাম, আর বেশ ভালোও লাগছিল এই জিনিসগুলো দেখতে, এই কাজগুলো দেখতে। এত সুন্দর ওনারা যত্ন করে এই কাজগুলো করছে, যার কারণে দেখতে বেশ ভালো লাগছিল। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমায় সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এরকম সুন্দর সুন্দর vlog, সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো আজকের মতো ভিডিওটা এতটাই রাখলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। তো আজকের মতো টাটা, বাই বাই। আশা করি তোমাদের কাছে একটা ভালো vlog আজকে দিতে পেরেছি। তো এই যে দেখো রাস্তাটা, এই যে লম্বা রাস্তাটা পরপর পরপর এরকম কিন্তু এরকম আর কি ঠাকুর তৈরির বিভিন্ন আর কি দোকান রয়েছে। দোকান বলতে ওই বাড়ির ভেতরের অংশটাতেই ওনারা আর কি ঠাকুরের বিভিন্ন কাজকর্ম করছেন, তো সেই আর কি। তো ঠিক আছে, চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজো খুব ভালো করে কাটিও।